সরি জুমার সলাতের পর পরে আসরের কসর করে নেয় কিন্তু সেই সময় মাসালাটি জানা ছিল না পরবর্তীতে আসরের জমা জমা করে নেয় পরবর্তীতে আসরের শেষ প্রান্তে আমার মাসালাটি জানা বা মনে পড়ছে যে জুমার সাথে আসর একত্রে জমা করা যাবে না ওসাইমিন রাহিমাল্লাহ বলছেন তো ওই সময়ে সলাতে পরিস্থিতি ছিল না কিন্তু আমরা নদী পার হয়ে পদ্মা নদী পার হয়ে মসজিদে যাইতে যাইতে মাগরীবের ওয়াক্ত হয়ে যায় মসজিদে মাগরীবের সলাদ দাঁড়িয়ে যায় ইতিমধ্যে আমরা মাগরীবের জামাত আদায় করি তারপরে আমি আসরকে কাজা পরে নেই সাইড রেখাতে এবং ওনারা দুই দুই করে আদায় করে নেন মাগরীবের সাথে জমা করে এখন প্রশ্ন হচ্ছে ওনারা পরবর্তীতে সালাদ শেষ করে ওনারা আমাকে প্রশ্ন করে আপনি তাওয়ার রুক করলেন কেন যে আমি চার জায়গা দাদাই করেছি তখন ওনাদের ওরা না আমরা তো দুই পড়েছি তখন এই মাসালা নিয়ে দ্বন্দ্ব হয়ে যায় তখন এখন মাসালাটি ওই মুহূর্তে কারো কাছে জানার কোনো বিধান ছিল না এখনো সফরে আছেন না বাড়ি পৌঁছেননি তো

অজীবাই কসর কেউ না করলে গোনাগার হবে না বাকি কথা হলো জমা করা যাবে এটি কোন এই আরবের অলমাদের দুটি মত রয়েছে কিছু অলমারা বলছেন যে না করা যাবে না যেটি উল্লেখ করলেন আর এই ফত্র আমরা দিয়ে থাকি কিন্তু কেউ যদি করে নিয়ে থাকে দ্বিতীয় মতের ওপর আমল করে আর পরে যদি তাকে জানানো হয় যায় মাসালাতে তো করা যাবে না কিন্তু অন্যরা যেহেতু জমার অনুমতি দিয়েছেন বড় বড় সুতরাং আর কোন ফিরাতে তাকে না হয়ে গেছে হয়ে কারণ যখন সে কাজটি করেছে সেটা ঠিক মনে করে করেছে আর মশলা একটু লাফি মশলা মাসলা একবার স্পষ্ট এমনটা নাই যারা বলছে জমার সাথে জমা করা যাবে না তাদের দলিল কি তাদের দলিল নবীল জীবনে এরকমটা ঘটেনি আর জুমা সব দিক থেকে জোহরের মতো নয় ব্যাস এইটুকু যুক্তি তাহলে যুক্তি দিয়ে একবারে একটি মশলাকে সর্বস্বীকৃত করে দেবেন এমনটা নয় আসলে সুতরাং যারা ভিন্ন মত পোষণ করেছে তাদের মতের উপর কেউ যদি আমল করে নেই তো যাইজ আছে মাসলা ইজতেহারি মশলা এটি ইজতেহারি যারা বলছেন যে জুমার সাথে আসর জমা করা যায় বলছেন যে জুমা হচ্ছে যেহেতু জোহরের বিকল্প আমি জোহর পড়ছি না জুমা পড়ছি পড়লাম এই জন্য তাহলে কি অনুব জমা করা যাবে না ওদেরও যুক্তি আর এরা বলছে যে না নবীর السنه জামালাই যাও যেহেতু জামা হয় জন্য করা যাবে না সুতরাং মাসলা এমন নয় যে একবারে হালাল হারাম এর মাসলা আর হক আর বাতিলের মাসলা বরং রাজিহার মারজুন মাসলা এটা বেশি প্রাধান্য যোগ্য আর সেটা হচ্ছে مرجو জি কিন্তু আপনি প্রথম জামলটা করেছিলেন এটা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন অতিরিক্ত যে পড়েছেন দ্বিতীয়বার সেটা নফল হয়েছে জি হারাকাতুল্লাহ